Welcome back বন্ধুরা, আমি আজ আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি একটি সুন্দর মোবাইল টিপস নিয়ে। আজকের টিপসের মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনাদের মোবাইলে একটি নিউ জিমেইল ক্রিয়েট করতে পারবেন। এর জন্য আপনাকে সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা সেটিং অপশানটির ভিতরে প্রবেশ করতে হবে। সেটিং অপশানের ভিতরে প্রবেশ করার পর আপনি একটু নিচের দিকে গিয়েই দেখতে পাবেন অ্যাকাউন্ট নামে একটি অপশান আছে, অ্যাকাউন্টে প্রবেশ করবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পর একটু নিচের দিকে অ্যাড অ্যান অ্যাকাউন্ট নামে একটি অপশান আছে, অ্যাড অ্যান অ্যাকাউন্টে প্রবেশ করবেন। অ্যাড অ্যান অ্যাকাউন্টে যেয়ে আপনি গুগল অ্যাকাউন্টটা ভিতরে প্রবেশ করবেন। আপনাকে আবার ফিরিয়ে নিয়ে আসা হয়েছে অ্যাড অ্যান অ্যাকাউন্টে। আপনাকে একটি নতুন পেজ ওপেন হবে। এর আগে আপনার মোবাইলের স্ক্রিন লকটি দিতে হবে। স্ক্রিন লক দেওয়ার পর আমার এখানে একটি নতুন পেজ ওপেন হবে। তারপর সেখান থেকে আমি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবো। তো বন্ধুরা দেখি নতুন পেজটা ওপেন হবে। হ্যাঁ বন্ধুরা, আমার এখানে নতুন একটি পেজ ওপেন হয়েছে। আমি ঠিক ডিসপ্লের নিচের দিকে দেখতে পাচ্ছি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামে একটি অপশান আছে। আমি এর ভিতরে প্রবেশ করব। প্রবেশ করলে আমি দেখতে পাচ্ছি ফর my self, আর একটা অপশান রয়েছে টু ম্যানেজ my business. তা আমি ফর my self, আমার নিজের জন্য, এই জন্য ফর my self করব। করলে আমাকে ফার্স্ট একটি নেম দিতে বলা হচ্ছে। আমি এখানে আমার নেমটা দিচ্ছি। আমি যে অ্যাকাউন্ট খোলা হবে যে নামে সেই নামটি দিলাম। এখানে আমি লাস্ট নেমটি দিচ্ছি। এমন আমি লাস্ট নেমটিও দেওয়া হয়ে গেছে। এবার আমি নেক্সটে প্রবেশ ক্লিক করব। নেক্সটের ভিতরে প্রবেশ করার পর আমাকে বলা হচ্ছে এখানে আমাকে মাস সিলেক্ট করার জন্য, আমাকে এখানে দিনটাকে সিলেক্ট করার জন্য, সরি এখানে মাসটা আমার ভুল হয়েছে, মাসটা পুনরায় আবার দিলাম। বছরটাকে সিলেক্ট করার জন্য এখানে জেন্ডারটা সিলেক্ট করব। আমি যেরকম মেয়ে নামে একটি অ্যাকাউন্ট খুলছি তাই আমি ফিমেল দিয়েছি। আপনি ছেলে নামে অ্যাকাউন্ট খুললে অবশ্যই মেল দেবেন। এরপর নেক্সটে প্রবেশ করবেন। নেক্সটে প্রবেশ করার পর আমার এখানে বলছে যে create our own Gmail address, অর্থাৎ আমি আমার ক্রিয়েট করার জন্য বা খুঁজে বের করার জন্য যেমন আমার অ্যাড্রেসটা দেওয়া প্রয়োজন আমি তেমনভাবেও দিতে পারি, অথচ এখান থেকে আমি সিলেক্ট করেও দিতে পারি। এখান থেকে সিলেক্ট করে দিলে আমার সেটাই নেবে। আমি ক্রিয়েট করে দেব। ক্রিয়েট করে দিলে আমার খুঁজে বের করতে সুবিধা হবে, আমি আমার ইচ্ছা মতো একটি অ্যাড্রেস বসাতে পারবো।
হ্যাঁ বন্ধুরা, আমি আমার সুন্দর ক্রিয়েট, হ্যাঁ বন্ধুরা, এটা আমার এখানে নেয়নি, আমি পুনরায় আবার একটু চেঞ্জ করতে পারি। হ্যাঁ বন্ধুরা, আমার এটা নিয়েছে। এবার আমাকে পাসওয়ার্ড বসাতে হবে। আমি যে পাসওয়ার্ডটি সেট করতে চাই জিমেইলে, সে পাসওয়ার্ডটি আমাকে বসাতে হবে। তো আমি পাসওয়ার্ডটি বসাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি পাসওয়ার্ডটি বসানোর পর আমি নেক্সটে প্রবেশ করব। নেক্সটে প্রবেশ করার পর দেখতে পাবো আমার এখানে একটি ভেরিফাই করার জন্য মোবাইল নাম্বার চাচ্ছে। তা আমার যে মোবাইল নাম্বারটি তে জিমেইল খুলতে চাই আমি সে মোবাইল নাম্বারটি এখানে দিব। আমি আমার মোবাইল নাম্বারটি দিচ্ছি। মোবাইল নাম্বারটি বসানোর পর আমি নেক্সটে আবার প্রবেশ করব। এন্টার the code, অর্থাৎ আমার এই নাম্বারে একটি কোড নাম্বার শো করবে, অটোমেটিকলি নিয়ে নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমি এখান থেকে নেক্সটে আবার প্রবেশ করব। নেক্সটে প্রবেশ করলে আবার আমি নেক্সটে প্রবেশ করব। হ্যাঁ, আমার অ্যাকাউন্টটি পুনরায় অ্যাকাউন্টটি ক্রিয়েট করা সম্ভব হয়েছে। আমাকে এখানে বলছে আমি এই ডিভাইসে অ্যাকাউন্টটি অনুমতি দিচ্ছি কিনা। হ্যাঁ, আমি অনুমতি দিয়ে আমি এগ্রি করব, I agree. এভাবেই সাধারণত একটি জিমেইল অ্যাকাউন্ট খোলা সম্ভব। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার জিমেইল অ্যাকাউন্টটি সম্পূর্ণ চালু হয়ে গেছে বা ক্রিয়েট করা সম্ভব হয়েছে। এভাবে আপনারাও আপনাদের মোবাইলে জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, দেখেন আমি এই অ্যাকাউন্টটি খুলেছি। তা আমার এই ভিডিওটি যদি বন্ধুরা আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্টস ও শেয়ার করে যাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমার নিয়ে আসা নতুন নতুন টিপসগুলো আপনাদের মাঝে সবার আগেই পৌঁছাবে। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।